আমার নাম তন্ময় ঘোষ, আপনারা দেখছেন আবহাওয়া টাচ। এদিক থেকে মায়ানমারের পাশ হয়ে যে ঘূর্ণিটি বিক্ষিপ্তভাবে ভেঙেছে তার প্রভাবে প্রভাবিত হবে বাংলাদেশের বেশিরভাগই অংশ এবং ভারতের পশ্চিমবঙ্গ তথা ধানবাদ, এলাহাবাদ, আসাম এই অঞ্চলগুলি প্রচুরভাবে প্রভাবিত হবে এবং কিছুদিন যাবৎ বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। যেমন বুধবার তো সারাদিন হলো, বৃহস্পতিবার সারাদিন থাকবে এবং শুক্রবারও মোটামুটি শুক্রবার সকাল দিকে এর প্রভাব পশ্চিমবঙ্গে লক্ষ্য করা যাবে, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে। তারপর এটি আস্তে আস্তে উপর দিয়ে এলাহাবাদ হয়ে এবং নিউ দিল্লি পর্যন্ত এর প্রভাব লক্ষ্য করা যাবে। রবিবার থেকে অনেকটাই প্রভাব আস্তে আস্তে কমতে আরম্ভ করবে। শনিবার থেকেই রবিবার এর প্রভাব, বৃষ্টিপাতের প্রভাব অনেকটাই কমতে আরম্ভ করবে এবং একটু রোদের প্রভাব লক্ষ্য করা যাবে। কিন্তু এই দিক থেকে ছোট কয়েকগুলি ঘূর্ণি বাংলাদেশকে প্রভাবিত করবে অক্টোবরের প্রথম দিক থেকেই এবং অক্টোবর 1-2 তারিখ এবং 3-4 তারিখ পর্যন্ত এর প্রভাবে প্রভাবিত হবে বাংলাদেশের বেশিরভাগই জায়গা। হালকা হলেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং ঘূর্ণির প্রভাব তেমন না পড়লেও হালকা বৃষ্টিপাত বেশিরভাগই জায়গায় লক্ষ্য করা যাবে। এদিক থেকে যে ঘূর্ণিপাতের প্রভাব বাঁকুড়ার বেশিরভাগই জায়গায় যে বৃষ্টিপাত বা তার প্রভাব এই ঘূর্ণিটির প্রভাবে প্রভাবিত হবে। বীরভূম আজ বুধবার রাতের দিকেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে, কিন্তু বৃহস্পতিবার সকাল দিক থেকেই বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে দুপুর পর্যন্ত। রাতের দিকে একটু আকাশ পরিষ্কার থাকবে, কিন্তু শুক্রবার হালকা মেঘলা আবহাওয়া থাকবে এবং দুপুর দিক থেকে বৃষ্টিপাত একটু লক্ষ্য করা যাবে।
শনিবার আবহাওয়া অনেকটাই পরিবর্তন হবে, বৃষ্টিপাত তেমন নেই, বিচ্ছিন্নভাবে অল্প আধটু কিছু জায়গায় হওয়ার সম্ভাবনা আছে। রবিবার থেকে পুরো আকাশ পরিষ্কার থাকবে এবং সোমবার তেমন প্রভাব আর পড়বে না, নেই বৃষ্টিপাত এবং সোমবার হালকা মেঘলা রাতের দিকে লক্ষ্য করা গেলেও তেমন বৃষ্টিপাত নেই। মঙ্গলবার একটু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে রাতের দিকে। বুধবার সকাল দিকে আকাশ পরিষ্কার থাকবে এবং রাতের দিকে অল্প আধটু মেঘ বা বৃষ্টিপাত হতে পারে। বৃহস্পতিবার সকাল দিকে আকাশ পরিষ্কার থাকবে, কিন্তু বেলার দিক থেকে মেঘলা আবহাওয়া এবং রাতের দিকে অল্প আধটু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। শুক্রবার সকাল দিক থেকে আকাশ পরিষ্কার থাকবে, কিন্তু বেলার দিকে আকাশে মেঘলা আকাশ এবং বৃষ্টিপাত অল্প আধটু লক্ষ্য করা যাবে। বাংলাদেশের কিছু অংশের বৃষ্টিপাতের প্রভাব লক্ষ্য করা যাক। এই যে বাংলাদেশের বেশিরভাগই জায়গায় আবহাওয়ার বিবরণ মোটামুটি এই 7 দিনে আজ প্রচুর পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে এবং কালও ভালোই বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং বেশিরভাগই জায়গায় বৃষ্টিপাত ভালোভাবেই লক্ষ্য করা যাবে। শুক্রবার থেকে আবহাওয়াটা অনেকটাই পরিবর্তন হবে, হালকা বৃষ্টিপাত কিছু কিছু জায়গায় বিচ্ছিন্নভাবে হওয়ার সম্ভাবনা আছে। শনিবার হালকা মেঘলা ওয়েদার থাকবে, বৃষ্টিপাত তেমন নেই বললেই চলে, কিন্তু হালকা বিচ্ছিন্নভাবে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। রবিবার সকাল দিকে মেঘ পরিষ্কার থাকবে এবং হালকা মেঘ বেলার দিকে লক্ষ্য করা যাবে এবং রাতের দিকে মেঘ পরিষ্কার হয়ে যাবে। সোমবার থেকে সারাদিনই মেঘলা ওয়েদার এবং আবার বেলার দিকে মেঘ পরিষ্কার হয়ে যেতে পারে। কিন্তু অক্টোবর মাসে প্রথম দিক থেকেই মেঘের ফের দেখা যাবে, কারণ ঘূর্ণি ছোটোখাটো যে ঘূর্ণির প্রভাবে প্রভাবিত হবে বাংলাদেশের বেশিরভাগই জায়গা এবং প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। বুধবারও মোটামুটি হালকা মেঘলা ওয়েদার থাকবে, কিন্তু বৃহস্পতিবার ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। শুক্রবার সকাল দিক থেকেই মেঘলা ওয়েদার এবং বৃষ্টিপাত হবে বিচ্ছিন্নভাবে, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হবে এবং রাতের দিকে তো প্রচুর পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাই বলা যায় এই বুধ বৃহস্পতিবার বাদ দিয়ে শুক্রবার থেকে মানে 3 দিন, শুক্র, শনি এবং রবিবার পর্যন্ত, রবি এবং সোমবার পর্যন্ত বাংলাদেশে ওয়েদারটা মোটামুটি নর্মাল থাকবে। কিছুদিন বৃষ্টিপাতের প্রভাব তেমন পড়বে না, কিন্তু অক্টোবর মাস আসতে না আসতেই কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং 3-4 ভালোই বৃষ্টিপাত হবে। সবচেয়ে বেশি তো লক্ষ্য করা যাবে অক্টোবরের প্রথম 1 তারিখ এবং অক্টোবর 1 তারিখ প্রচুর পরিমাণে বেশিরভাগই জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে এবং বুধবারটা একটু হালকা গেলেও বৃষ্টিপাত কিছু জায়গায় লক্ষ্য করা যাবে। অক্টোবর 1, 2, 3, 4, 4 দিনই মোটামুটি হালকা হলেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। কিছু কিছু জায়গায় তো ভারী বৃষ্টিপাত হবে। এই ওয়েদার টাচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার অবশ্যই করবেন। আপনাদের লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব আমাকে চ্যানেলটিকে আরও আগে নিয়ে যাওয়ার জন্যে অনুপ্রাণিত করবে। ধন্যবাদ।